নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকেও আমি বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে বা নতুন কিছু সন্ধানের উদ্দেশ্যে। কারণ আজকে একটা দিদি বাড়িতে যাবো, সেই দিদি বাড়ি রয়েছে মাছ ধরা প্লাস সেখানের পরিবেশ সব কিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গা। তো দাদা আমাকে বললো চলো সেই দিদি বাড়িতে যাই। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম দিদি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
আর এখন এখান থেকে কতটা, প্রায় এখনও পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে দিদি বাড়ি যেতে। তো এখান থেকে যাবো, দিদির সাথে মিট আপ করবো, তারপর হবে সেই মজা। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করি। বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম দিদি বাড়িতে, যে দিদি বাড়ি আসার কথা ছিল। আর এই হলো আমাদের সেই দিদি আর ওই সেই জামাইবাবু। তো বলো কেমন আছো?
হ্যাঁ ভালো। তো দাদার এসে কিন্তু খুবই আনন্দ হচ্ছে। তো এখন তোমার অনেকটা কিন্তু দুপুর হয়ে গিয়েছে, বেলাও যাচ্ছে, তো আমরা বেশি দেরি করব না। এখন সবাই মিলে তোমার মাছ ধরতে যাবো।
চলে যাবো একদম মাছ ধরতে, তাই তো?
প্রথমে প্রথমে কাজ মাছ ধরার কাজ, তারপরে
আচ্ছা, আর একটা জিনিস আমি বলি, যেটা দেখতে পাচ্ছি দিদিদের মাটির ঘর। মাটির ঘর এখন আর দেখাই যায় না, খুব সচরাচর কম দেখা যায়। এখানে মাটির ঘরে বসা, ও আলাদাই আনন্দ।
সামনে দিকে হাওয়া,
মাটির, হ্যাঁ, সামনে থেকে হাওয়া, শান্তি।
এই মাটির ঘরে কিন্তু শান্তি কিন্তু আলাদা,
আর মানুষ, আমরা মাটির মানুষ, বসবো মাটির ঘরেই তো বসতে হবে, তাই না?
দারুণ সুন্দর শান্তি এখানে, ঠান্ডা।
দেখো আমি কিন্তু খুব ফাস্ট, আমার কিন্তু চেঞ্জ করা হয়ে গেছে।
হ্যাঁ, এসেই ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে।
হ্যাঁ, কারণ আমার মাছটা ধরতে হবে, কারণ মাছের সঙ্গে আমার একটা ভালো কানেকশন আছে।
হ্যাঁ, আমিও তো নামবো, আলাদা সম্পর্ক আছে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এখন যাও মাছ ধরতে।
হ্যাঁ,
তো দেখি কি কি মাছ ধরা যায়। আর রয়েছে এখানে খেবলা জাল। শুধু খেবলা জাল দিয়ে মাছ ধরা হবে? বড়শি ফড়শি আছে?
সব আছে।
তাহলে বড়শি দিয়েও ট্রাই করবো, খেবলা জাল দিয়ে ট্রাই করবো, সব কিছু দিয়ে ট্রাই করা হবে।
বসি মানে ছিপ কিন্তু, ছিপ দিয়ে কিন্তু ভালো টপটপ মাছ ধরে নদীটা, বড় বড় সাইজে, এরকম এরকম সাইজের তেলাপিয়া হবে।
হ্যাঁ, ছিপই তো ধরবো, ছিপ দিয়ে তো মাছ ধরবো,
এমনি এমনি তোমার আমি তোমার এই আঠা দেওয়া তো পুকুরে শুধু তেলাপিয়া মাছ এরকম বড় বড় সাইজে ভাসবে, শুধু চোখই দেখবো কিন্তু জালে পড়বে না, মারতেই
যে মাছ পাবো সেই মাছ ধরবো। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো
পারিনি।
ওই তো ওই তো সেই সেই জন্য ছিপ ছিপ নেবো তো।
ওই তো আমাদের পুকুরে একই সেম সেম অবস্থা।
আর বন্ধুরা, যে দিদির বাড়িতে এসেছি এই হলো সেই দিদির মেয়ে। তো তোমার নাম কি? নাম বলবা না? বলবা না? হুম, কেন বলবা না? তোমার এই ফুল লাগবে? এই ফুল লাগবে? কটা? একটা দুটো? না, তোমার কানে গুঁজে দিচ্ছি।
হ্যালো, তোমার বাড়ি এই ফুল গাছ কিন্তু আমার বাড়ি লেগে গেছে কিন্তু।
আর একটা নিচ্ছি, না আর একটা নাও হাতে। বন্ধুরা, আমি বসে পড়েছি ছিপ নিয়ে, দাদারা ওদিকে খেবলা জাল ফেলে মাছ ধরছে। আমি যাবো একটু পরে, কিন্তু তার আগে আমি চেষ্টা করি দেখি দাদাদের আগে ছিপ দিয়ে মাছ ধরতে পারি কিনা। তো কে আগে মাছ ধরতে পারে দেখি, আমি ছিপ দিয়ে আগে মাছ ধরি না দাদারা জাল দিয়ে আগে মাছ ধরে। আমি একটু পর যাবো জাল ফেলতে, আগে একটু ছিপ দিয়ে চেষ্টা করে নিই। এ মা, বেঁধে যাস না।
এই দুটো জায়গাটায় আবার বেঁধে গেল নাকি?
এখানে মানে জল কম বুঝলি ভাই।
ভাই মাছ পেয়েছে? দেখো আমি আমরা কিন্তু জাল বেয়ে বড় মাছ তুলেছি প্রথম খেওনে, কিন্তু
না, বাহ দারুণ বড় মাছ পেয়েছো তো। আর আমার মাছে খেয়ে যাচ্ছে শুধু আঠা, না একটাও পাইনি।
পাওনি এখনো একটা। হায় হায়, এ দেখো বড় মাছ। এখনো তো পুষ্পেন্দার জাল ফেলবে,
হ্যাঁ কি মাছ, রুই মাছ? ও আমিও যাবো একটুবার জাল ফেলতে, দেখি কি মাছ।
জালটা বেঁধে গিয়েছিল, নাইলে তো আরো মাছ পড়তো। তো যাই হোক, বড় একটা মাছ তুলেছি প্রথম খেমনে বন্ধুরা।
না
তো এখনো চেষ্টা করবো দেখি কতদূর কি কতটা কি মাছ তুলতে পারি। চলো তুই মাছ ধরতে লাগো।
আর হ্যাঁ মাছ ধরতে লাগে। আর একটা কথা বন্ধুরা, এ তো ছোট মাছ পেয়েছে, আমি বলছি ছোট মাছ পেয়েছে, কারণ আমি যখন যাবো এর থেকে বড় মাছ ধরবো।
ও আচ্ছা ঠিক আছে।
এ কি ছোট মাছ নাকি? মাছে খেয়ে যাচ্ছে শুধু। এই মাছ উঠবে না মানে, ছোট মাছ উঠেছে কিন্তু মাছটা একটা ধরেছি। নিয়ে আসো কাছে ভাই ক্যামেরাটা। এই দেখুন বন্ধুরা, দেখি আরো কটা ধরতে পারি। যতক্ষণ না খাওয়ার মতো একটা মাছ ধরতে পারবো ওর বাবা, ততক্ষণ আমি ছাড়বো না মাছ ধরা। ততক্ষণ ছিপ দিয়ে ফেলতেই থাকবো ফেলতেই থাকবো। ওদিকে ওরা এখনো মাছ ধরার চেষ্টা করছে, একবার দেখা ওদিকে। আমি তো যাবো একটু পরে।
তুমি ওই যেটা নিচ্ছিলে না সেটা।
দেখ ছোটো মাছে খেয়ে যাচ্ছে। বন্ধুরা এক পুকুরে ট্রাই করলাম হলো না, এবার অন্য পুকুরে চলে আসলাম, দেখি এই পুকুরে মাছ পড়ে কিনা। বললো তো এই পুকুরে বড় বড় তেলাপিয়া আছে, বড় তেলাপিয়া এখানে,
হ্যাঁ তেলাপিয়া আছে, বড় বড় সাইজের আছে।
কিন্তু খাচ্ছে না তো, সমস্যা তো এটাই।
এই দেখো, এই তেলাপিয়া কত বড় তেলাপিয়া। বলো দা, মাছ যা হয়েছে কি আর মাছ না লেট হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে?
দেখো ভাই, শুধু এই মাছ ছাড়া আর কোনো মাছ পাচ্ছি না। এবার ট্রাই করবো জাল দিয়ে মাছ ধরার, খেওলা জালের ট্রাই হবে।
মাছ
এতক্ষণ বড়শি দিয়ে ট্রাই হয়েছে, এবার খেওলা জাল দিয়ে ট্রাই করবো।
হয়ে যাবে না?
দেখুন
হ্যাঁ চলো মুরগিটা আনি, তুমি যাবে না তুমি যাবে আমার সঙ্গে? চলো আমরা তিনজনে যাই, পাঁচজনই যাই। চলো চলো।
ছেড়ে দিচ্ছি এদিকে যাও। বন্ধুরা সবার ট্রাই করা হয়ে গেল মাছ ধরার, এবার আমার পালা, দেখি আমি কত মাছ ধরতে পারি। দাদা রেডি তুমি?
আমি তো সবসময় রেডি, কিন্তু মাছ পড়ছে না।
আমার দুটো মাছ দেখো, ছোট মাছ ধরেছি, দুটো মাছ ধরা হয়ে গেছে। এবার খেওলা জালে দেখি কত মাছ ধরে।
তুমি তো মাছের জায়গায় যাও নাই।
তা এখন যাবো, চলো চলো চলো।
চলো এখন নামিয়ে পড়ো তাড়াতাড়ি, তুমি চলো আমার সঙ্গে।
হ্যাঁ
আজকে আজকে মিলন আর আমি দুজন মিলে জালে টানা দেবো, আর তুমি খা দেবে সারা পুকুরে।
ঘা যাবো শুধু, ঠিক আছে চলো চলো।
হ্যাঁ চলো মিলন, চলে এসো। তিনজন ঘা ঘা ঘাওয়া দাওয়া ঘা দেই।
হ্যাঁ
হুম, ঘা দিয়ে আগে মাছগুলো তাড়িয়ে এক জায়গায় কোনা নিয়ে যাই, কোনায় ফিলে ব্যাট যাবো।
হ্যাঁ এক জায়গায় কোনায় নিয়ে যাই। আচ্ছা ঠিক আছে চলো।
চলো
তা এখন জাল রেখে দাও আগে, আগে ঘা দিই।
চলো আমরা তিনজন তিন জায়গায় তিন জায়গায় যাবো।
হ্যাঁ
তুমি আমি ওই কোন কোনটা যাচ্ছি, ওখান থেকে দাঁড়িয়ে ওই কোণে যাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা আমি এই কোণে যাচ্ছি, মিলন তুমি ওই কোণটা যাও, আর তুমি এই দাঁড়িয়ে ওই কোণায় নিয়ে যাবে, বেশি কোণায় যাবে না আবার।
আর আমি কোথায় যাবো? আচ্ছা ঠিক আছে ডান।
হ্যাঁ মিলন ওইখানে দাঁড়িয়ে এখান থেকে নিয়ে আসবে।
না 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 না, ওই কোণে সব মাছ দেখবো।
তুমি আড্ডে ওইখানে চলে যাও, আমি এখান থেকে ব্যাট দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার তাই এইখানে।
হ্যাঁ
বন্ধুরা মাছ তাড়ানো হচ্ছে, এক কোণে নিয়ে যাচ্ছি মাছ তাড়িয়ে, আবার কোনায় গিয়ে ব্যাট দিতে হবে মাছ।
মাছ আপনি তুলে হয়ে যাবো। দেখো জাল যেরকম টেনে নিয়ে যাই, জল সেরকম টেনে নিয়ে যাবো। পাগল হয়ে গেল নাকি? ব্যান্ডেজ রেডি তো?
একদম একদম ফুল রেডি।
চলো চলো, আমিও রেডি।
তুমি খ্যাপ মারো,
মিলো রেডি তো? হ্যাঁ একদম। চলো
তুমি খ্যাপ দেওয়ার পরে আমি তাড়া শুরু করবো আবার।
চলো, ওই আগে যাও।
আরো এগো।
দাঁড় পড়ে গেলে
হ্যাঁ জালে আটকা পড়েছিল।
তোমার মতো।
হ্যাঁ হ্যাঁ আগের দিন যেমন আমি পড়েছিলাম।
ভাই বড় মাছ ধরতে হবে কিন্তু, আমাদের পুকুরে বড় মাছ পাওনি। রঞ্জিত দাদার পুকুর থেকে বড় মাছ ধরতে গেছে।
সরে যাও, সরে যাও, ওই কোনা হ্যাঁ এরকম কিছু হবে।
আজকে দেখে ছাড়বো বড় মাছ কোথায় আছে। আমি এদিকে ঘা দিচ্ছি না, আসি তারপর দিচ্ছি ঘা।
বাবা তো দম লেগে যাচ্ছে কেন?
জাল মনে হয় ভারী।
হুম, বিশাল ভারী।
দাও আমি একটু ধরি,
হুম, কি বেড়েছে নাকি? ও বাবা,
দাও জাল দাও।
আরে ওই কোনায় যাবো, ওই কোনায়।
চলো,
কোথায় পালা আছে নিয়ে সেখানে যাও।
কি কষ্ট,
না না, ওই দিন কোনা বাইরে।
জাল টেনে তুলতে হবে। টেনো না টেনো না, দাঁড়াও কাঠ পড়েছে আমার পায়ের কাছে যাও।
এ কি ভাইতে ইয়ে
বেড়েছে কই কা?
আচ্ছা দেখো দুটো পিঠ নিচের দিকে গেছে, গড়ি নিচের দিকে গেছে।
আরে এ বিরাট ভারী জাল।
শুনেছ?
ও বাবা, আমার জ্বর আবার আসবেন।
হ্যাঁ সরে দিয়েছি।
জালের মধ্যে এসে ঘা দাও,
মাছ আছে মাছ আছে মাছ আছে, মাছ আছে মাছ আছে।
মাছের মধ্যে মাছ আছে। মাছ আছে, খুব খুব যাবো। আমি জাল চাল জাল আছে। ও এই পোয়া করে হঠাৎ করতে
ছাড়বে নাকি?
ছাড়বো আটটি
ছাড়।
চলো দাও,
যাবো দাও, দেখাই দাও।
উঁচু করো, জাল উঁচু করো।
না না, এই সাইডে আনতে হবে না, অত উঁচু লাগে না।
বাস বাস, সেখানে এখানে দাও।
এই তো তেলাপিয়া পড়েছে, প্রচুর মাছ পড়েছে।
আরে জাপানের তাইছে। হ্যাঁ,
হ্যাঁ এদিকে আসো, এদিকে নিয়ে আসো, এই এই কোণে আসো।
কারণ এই কোনায়, এই কোনায়
মাছ পড়েছে মাছ পড়েছে মাছ পড়েছে। ওই আবার একটা ট্যাংরা মাছ পড়েছে মানে, তোলো তো দেখি।
ওটা হচ্ছে ইয়ে পাঁচ পাঁচ টাকা।
পাঙাশ মাছের বাচ্চা।
ও
ও এই মাছটা এখানে লুকাইছিল।
হ্যাঁ,
এই কোনায় কোনায় ঘা দিতে হবে, ওই ঘাটিতে গিয়ে বোম মারতে হবে, তাহলে মাছ পড়বে।
তাহলেই মাছ উঠবে। এই যে কাঠ ফাট না, এই জন্য আরো বেশি মাছ বেরিয়ে গেছে। এখানে তোলো, এখানে তোলো, এখানে তোলো।
বাবারে বাবা, প্রচুর ভার গো জালটা,
তো কাঠিগুলো প্রচুর বড় জাল না, সমস্যাটা সেটাই।
বাবা রে বাবা, এই জালটা তুলে দেখো কিরকম ভার। ও
কি হলো কাটা?
কি হয়েছে?
কিসের কামড় দিয়েছে বাবা, এখন পিঁমড়ে দিচ্ছে।
কই পিঁমড়ে?
এই যে জাপান থেকে এসেছে।
হ্যাঁ
হ্যাঁ বাবা গো কাকা,
ওগুলো নিয়ে নাও, সব নিয়ে নাও, বুঝলে?
সাইজ দারুণ সাইজ। দেখি আবার ছেড়ে না দি।
এটা দেখ মেরে দাও তো হালকা করে।
এই দেখো মাছটার সাইজটা ভালোই সাইজ।
এই তেলাপিয়া পড়েছে।
আর তেলাপিয়া বাচ্চা পড়েছে।
হ্যাঁ এই যে, এই যে বন্ধুরা তেলাপিয়া।
আর এটা পাঁচ টাকা। এটা কি রাখবে?
তুই দুহাত দূর দূর রাখো।
হ্যাঁ ওগুলো নিয়ে নাও। আর একটা পাঁচ টাকার বাচ্চা আছে,
এই যে কত কি পড়েছে দেখো।
হ্যাঁ
এই যে, এই যে একজন।
মাছের থেকে বেশি কাঠকুটো পড়েছে।
না আগে সবাই মিলে ছাড়াই নেই।
হ্যাঁ আমি দু হাতে ধরে ধরে।
একটা পাঁচ টাকা
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। দাদা আসছে।
জল খাইছো?
হ্যাঁ ফুল জল খেয়েছি।
টান করো, জল টান করো।
পেয়েছো?
ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে যাও।
চলো
বাদলি থামে যাবা, ঠিক আছে?
একটা মাছ ঢুকেছে, আবার ঢুকেছে মাছ। সেই লেভেলের কষ্ট। যাই যাক, কেমন কষ্ট কেমন।
বাপরে বাপ, কি কষ্ট গো,
চোখ মনে হয় লাল হয়ে গেছে।
আমার সাদা হয়ে গেছে।
আমার তো লাল হয়ে গেছে।
বড় কাতলা মাছ পড়েছে তো।
এ কেতলা পড়েছে, কেতলা,
কেতলা বলেছে দেখো, বললাম না আমি আসবো আর মাছ ধরবো।
কেতলা পড়েছে বড়।
দেখুন বন্ধুরা কত বড়।
চলো
ওই ঘাটে যাবে নাকি?
মাছ পেয়েছি তো,
হ্যাঁ
হ্যাঁ মাছ পাবো না মানে আমি নেমেছি আর মাছ পাবো না, এটা হয়?
হ্যাঁ,
পাঙাশ মাছ টাছ পাইলে না বড়।
তা বড় কাতলা মাছ পেয়েছি তো। আস্তে এ মাছ চলে না যায়।
এ বাবা,
না যাবে না।
আহ
এত বড়
বাবা রে বাবা, ও
এই ট্যাংরা এই
এই মাছটা ছেড়ে দেবে,
এই যে তুই কোথায় ছিলি এতক্ষণ রে বাবা?
আর এই একটা
ছেড়ে দাও ছেড়ে দাও,
কি?
ও বাবা,
এই এটা তো পাঙ্গাস।
এই যে বন্ধুরা,
বড় জাল দিলে তাহলে মাছ হবে।
কত বড় মাছ।
এ বেরিয়ে না
না
না না বেরোতে যাবে না।
ছেড়ে দাও,
আহ কত কত কষ্টের ফল।
হুম হুম,
এই দেখুন বন্ধুরা, এতক্ষণ ধরে কষ্ট করলাম, চোখ লাল করলাম, তার ফল হলো এটা। বললাম না বড় মাছ না ধরে এই পুকুর দিয়ে উঠবো না, এই চলে যাস না।
যাক এবারে জালগুলো ছাড়াও।
হ্যাঁ কষ্টের ফল।
এই না
নাও দিদি, দিয়ে দিলাম তোমাকে রান্নার মাছ।
এই কীরকম ছাড়ে গেল।
ছাড়ে যাবে কিন্তু অঙ্কুশ।
ছাড়ি না যায়।
ছাড়ে গেলে কিন্তু আর খাওয়া হবে না।
হ্যাঁ তখন না খেয়ে থাকতে হবে কিন্তু।
ছেড়ে দাও অঙ্ক, ছেড়ে দাও অঙ্ক, ছেড়ে দাও, চলে যাবে। না ছাড়াই দাও, ছাড়াই দাও, ছাড়াই দাও।
হ্যাঁ আর আর টানা দিতে হবে না, ছাড়িয়ে দিচ্ছি।
যা হয়েছে আর মাছ ধরতে হবে না, অনেকটাই
না না না,
না আর মাছ ধরবো না
বেলা হয়ে গেছে।
এবার রান্না বান্নার দিকে যেতে হবে।
এইবারে জালটা পরিষ্কার করে রান্না বান্না দিকে যেতে হবে।
আমি। আসলে নাকি আমার মাছ পড়বে না বন্ধুরা, এটা হয় বাড়ির
চলো মাছ
কেন আমি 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 কি কইলাম যে আমি যতক্ষণ না নামবো ততক্ষণ তোমরা মাছ ধরতে পারবে না।
পুকুরে। তা আমি কলামটা কি?
সত্যি সেটাই হলো, বড় মাছ ধরেই ছাড়লো ভাই।
হ্যাঁ মাছ তো ভালোই ধরলাম।
হ্যাঁ মাছ হয়ে গেল আমাদের।
হ্যাঁ
মাছ তো প্রথমে ভাবলাম যে পড়বেই না, তারপর তো অতিরিক্ত পেয়ে গেলাম।
তারপর তো পড়লো। হ্যাঁ তো বন্ধুরা আমাদের মাছ ধরা কিন্তু কমপ্লিট আজকের মতো। এরপর এখন চান মান করবো, তারপর দেখি আর কি করা যায় এখানে, আর কি করার মতো রয়েছে, তাই তো?
হ্যাঁ এখানে ওই মাছ ধরা হয়ে গেছে, এবার মাছগুলো কাটতে হবে।
হ্যাঁ হ্যাঁ তারপর আমি একটু এদিকে ঘুরে দেখতে চাই।
আর তাছাড়া আবার এখন মুরগি। হ্যাঁ
দিদিদের বাড়ি এসেছি, দিদিদের পাড়াটা দেখবো না, এটা হয় যে কেমন এই জায়গার পরিবেশটা,
একদম একদম, পাড়াটা খুব সুন্দর পাড়া।
সেটা দেখতে হবে তো। চানটা করে নি আগে।
এখানে দেখছি কাটাকাটি হচ্ছে সব, কিন্তু আমার একটা আফসোস রয়ে গেল।
কি আফসোস ভাই?
আমি কিন্তু তোমরা সবাই মিলে মাছ ধরলে ঝাঁপালে, আমি কিন্তু মাছ ধরতে পারলাম না।
এ যাই, তুই মিস করে গেছো?
হ্যাঁ, আমি ফাঁকে মিস করে গেছি।
এ তাহলে এখন তাই নেমে পড়ি।
না, এখন ছেড়ে দাও তাহলে, এটা রান্না বান্না হোক, দুপুরে খিদে পেয়ে গেছে।
আচ্ছা।
তো কি রান্না হবে বৌদি এখন, তোমরা কি রান্না করবে এটা দিয়ে?
কচুরমুখী দিয়ে রান্না করব।
ঠিক আছে, তো সুন্দর করে রান্না করো, খিদে পেয়ে গেছে। ঠিক আছে।
তবে তবে ভাই কচুর মুখে দিয়ে কিন্তু আজকে কিন্তু জমে যাবে, ঠিক
হ্যাঁ
হ্যাঁ, বড় বড় মাছ পেয়েছো, দুটো তো বড় বড় মাছ, ছোট মাছ বড় মাছ সব মিলিয়ে ঝিলিয়ে আছে, ভালো হবে।
আছে? পুকুরের, আরে পুকুরের দেশি মাছ আর বাগানের কচু, সেই স্বাদ হবে না?
হ্যাঁ, একদম মানে তাজা তাজা মাছ হবে আজকে।
হুম, নাও।
মাছ ধরে নিয়ে এসে খাওয়া মানে মজাই আলাদা।
দিদি ভাত হয়ে গেছে দিদি?
হ্যাঁ, ভাত হয়ে গিয়েছে।
হ্যাঁ, এবার কি হবে?
এবার এবার তরকারি রান্না হবে।
আচ্ছা, মাছ তো ধরে দিলাম, মাছের সাথে আর কি করবা?
মাছের সাথে তোমার মাছ আর কচু রান্না হবে, আর ওদিকে তোমার মাংস আর আলু দিয়ে রান্না হবে।
হ্যাঁ, ওই তো সেজন্য ব্যবস্থা করা হয়ে গেছে সব।
হ্যাঁ
আর লাস্টে কি সিমাই পায়েস হবে নাকি?
সিমুই পায়েস,
হ্যাঁ,
হ্যাঁ।
সে তোমরা যেটা ভালো মনে করবা সেটা করো। আর একটা জিনিস বন্ধুরা দেখাচ্ছি, এই দেখুন একদম উনুন। এই উনুনগুলো তো এখন আর দেখাই যায় না, এখান থেকে ধোঁয়াটা বেরিয়ে যায় বাইরে।
হুম।
এরা এই উনুনে রান্না করো?
এই রান্না দেখো।
আমাদের গ্রামে সব এই উনুনেই রান্না হয়, গ্যাসে কম রান্না হয়। ও নন্দিতার এখানে রান্না করার মতো পরিস্থিতি নেই, তার জন্য নন্দিতা গ্যাসে রান্না করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম। আমার এমনি দেখো পাখা ভিজে ভিজে জল, বৃষ্টি হয় তো, আর পাখার পেছনে তোমার জল ঢুকে তোমার ওই ভিজে ভিজে এখনো শুকনো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো রান্নাই করতে পারিনি।
এই এই উনুনগুলো এখন গ্রামের সাইড ছাড়া দেখাই যায় না। না না, রান্না বান্না করো। দিদি মাংস কষানো কমপ্লিট?
হ্যাঁ, মাংস কষানো কমপ্লিট। নেবে নাকি?
না এখন খাবো না, একবার ভাত দিয়ে খাবো।
ঠিক আছে।
আর মাংস হলেই হয়ে যাবে তো, খেতে বসতে পারবো?
হ্যাঁ, মাংস হলেই হয়ে যাবে, তারপরে আমরা খেতে বসবো।
হ্যাঁ,
আর ওদিকে তো কচু আলু, কচু আর মাছের তরকারিটা হয়ে গিয়েছে, তো মাংসের তরকারিটা হলেই কিন্তু তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, তাই তো নাকি?
রান্না হয়ে, হ্যাঁ এখন দেখে লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি রান্না করো। আমি এই রান্না করতে করতে একটু ওই পাড়ায় একটু ঘুরে আসি তাহলে।
যাও।
বন্ধুরা একটু পাড়ায় ঘুরতে বেরিয়েছি আমরা তিনজন মিলে, আর ওদিকে তো রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে।
শেষের পথে।
হ্যাঁ, যাবো গিয়ে খেতে বসবো, আর এরপর তো এখান থেকে চলে যেতে হবে। তো ভাবলাম যে একটু পাড়াটা দেখে যাই, এই পাড়াটা কেমন।
এই পাহাড়টা সুন্দর, মানে কি বলবো, গ্রামের রাস্তার একটা সব থেকে ভালো লাগার জিনিস সেটা হচ্ছে যে দুপাশে যে সুন্দর গাছ থাকে আর তার মাঝখান দিয়ে রাস্তা, মানে মানে রূপকথার সেই গল্পগুলোর কথাই মনে পড়ে।
মাঝখান দিয়ে রাস্তা। হ্যাঁ
সে শুধু দুই পাশ দিয়ে গাছ এমন না বিষয়টা, দুই পাশ থেকে মানে গাছের পাশাপাশি জলও থাকে। এই
হুম,
একদম একদম
জল জিনিসটা কিন্তু শহরের মানুষজন অতটা দেখতে পায় না, আর এই গ্রামের মানুষজন যতটা এই জলটা উপভোগ করে পাশ দিয়ে।
হ্যাঁ।
উপভোগ করতে পারে। যে তুমি যে সুন্দরবনে প্রথমবার এসছো, তোমার কেমন লাগছে সুন্দরবন ঘুরে?
এবার আমি যদি বলি, আমার অনুভূতি ছিল অন্যরকম, এক্সাইটেড। কারণ সুন্দরবনে আমি শুনেছি ছোটবেলায় বা অনেক আগে শুনেছি যে অনেকে ঘুরতে যায়, কিন্তু ঘুরতে গেলে তারা ওই যে বোড়ে
হ্যাঁ
ঠাকুমা ছিপ দিয়ে মাছ পড়ছে?
বোড়ে ঘোরে, বোটে করে ঘোরে বা সে অন্য লেভেলের, কিন্তু আমরা করেছি অন্য লেভেলে।
হ্যাঁ,
মানে আমরা করেছি হইচই, মাছ ধরেছি, এই বাড়িতে খেয়েছি, ওই বাড়িতে খেয়েছি, মানুষজন এখানে যারা মানুষজন থাকে তাদের সঙ্গে মিশেছি। তো এই ব্যাপারটা ছিল আমার কাছে খুব এক্সাইটেড। এবং আরেকটা জিনিস, মানে নেগেটিভ জিনিসটা আমি বলবো, এখানে আমার জল খেতে একটু অসুবিধা হয়। তো বন্ধুরা, যারা আমরা যারা নতুন এখানে আসবো, এই জল খেতে জল নিয়ে একটু অসুবিধা থাকবে সবার। ঠিক ঠিক বলেছি কি দাদা?
না, জল নিয়ে অসুবিধা বলতে এখানে কিন্তু সমস্ত রকমের ফেসিলিটিস আছে।
না, আমরা তো রটা খেয়েছি, এখানকার মানুষজন যেটা খায় আমরা সেটা বলেছি।
হ্যাঁ একদম, হ্যাঁ সেটা সেটার সাথে বাস্তবের একটা।
এখানে আমি বাস্তব কথা যেগুলো সেগুলোই তুলে ধরলাম। তো ভালোর সঙ্গে সঙ্গে খারাপ কিছুটা থাকবে, এটা স্বাভাবিক। তবে আবার দেখা হবে, আবার আসবো এই জায়গায়, ইচ্ছে আছে আবার ঘুরবো। সব শেষ হয়নি, এখানে ঘোরার জায়গার অভাব নেই। তো আশা আছে আবার ঘুরবো, আবার আসবো। এবার আমি আরেকটা কথা বলতে চাই, আমরা এই প্রসন্তদা এবং আমি দুই ভাই মিলে এই দাদাকে একটা স্পেশাল thanks দিয়ে যাই। আমরা thanks দিলে কম হয়ে যাবে, আমাদেরকে সে কিন্তু স্পেশালি অনেক ঘুরে ফিরে দেখিয়েছে, গ্রামের মানুষজনদের সঙ্গে মিশিয়েছে।
বন্ধুরা রান্না বান্না করে কমপ্লিট করে আমাদেরকে ভাত দিয়ে দিয়েছে, আর আমি বসে গেছি খেতে। কিন্তু একটা জিনিস দেখুন, কত বড় একটা মাথা দিয়েছে। বলে কাতলা মাছটা আমি ধরেছি, তাই আমাকেই মাথাটা খেতে হবে। তো জানি না কতটা খেতে পারবো। বললাম দাদারে ভাগ নিতে।
এখন ব্যাপারটা হচ্ছে যে সিস্টেম এটাই, যে যে মাছটা ধরবে তার সেই মাথা খেতে হবে। তা প্রশান্ত ভাইকে একটা বড় মাথা দিয়েছি, এখন বলেছি তাড়া নেই, আস্তে আস্তে খাও।
আর মেন কথাটা হচ্ছে যে ভাইরা তো আমাদের বাড়ি বেড়াতে এসেছে,
হ্যাঁ,
হুম।
তা তাদের দেবো না তো আমরা খাবো বলো? সেই জন্য প্রশান্ত ভাইকে এমনি কষ্ট করে মাছ ধরেছে তো সেই জন্য মাথাটাকে দিয়ে দিই।
আবার এই।
আর একটা কথা, ব্যাপারটা হলো কচুরমুখী দিয়ে মাছটা রান্না করছে, একদম লাজবাব, অসাধারণ রান্না বান্না হয়েছে। তো বন্ধুরা প্রথমে তো মাছের তরকারি খেলাম, মাছের তরকারিটা তো অসাধারণ ছিল। আর এখন মাংস দিয়ে খাচ্ছি। একবার থালাটা দেখাও কত মাংস দিয়েছে। আমি জানি না আজকে খেয়ে উঠতে পারবো কিনা। হুম, মাংসের তরকারিটাও জোশ হয়েছে। আমার কাছে তো অসাধারণ লাগছে, দাদা বলুক দাদার কাছে কেমন লাগছে।
আমার তো খুব ভালো লেগেছে, মাছ তরকারিটাও খুব ভালো লেগেছে আর মাংসটাও খুব ভালো লেগেছে।
আর আমি তো এখন সবাইকে দেওয়া থাওয়ার পরে এবার খেতে বসবো।
আর বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলবে তোর জোরে, কারণ এই খেয়ে উঠতে মনে হয় দু ঘন্টা এখনও লাগাবো। বন্ধুরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।